এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ২৬ ফিলিস্তিনি। ইয়েমেনের হুদাইদাহ বন্দরে সন্দেহভাজন মার্কিন হামলা, নিহত ২, আহত ১৩। অস্ত্র নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনায় প্রস্তুত হিজবুল্লাহ, তবে ইসরায়েলকে লেবানন ছাড়তে হবে। চীনের ওপর ট্রাম্পের ১০৪% শুল্কে বিশ্বজুড়ে ধাক্কা, এবার কি ঘটতে যাচ্ছে? সরকার নয়, সেনাবাহিনীর সঙ্গে আলোচনার ইঙ্গিত ইমরানের। ভারত মহাসাগরে তৎপরতা বাড়াচ্ছে চীন, তড়িঘড়ি কমান্ডার সম্মেলন ডেকেছে দিল্লি। গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও ২৬ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও ২৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৫০ জনের বেশি মানুষ। নিহতদের মধ্যে একই পরিবারের ৬ সদস্য রয়েছেন। এছাড়া পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনি শরণার্থীদের ত্রাণ ও মানব উন্নয়নে সহায়তার সঙ্গে সম্পর্কিত ৬টি স্কুল বন্ধ করে দিয়েছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা ৫০,৮১০ ছাড়িয়ে গেছে। আহত হয়েছেন ১,১৫,৬৮৮ ফিলিস্তিনি। বুধবার ৯ এপ্রিল সকালে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার ভোর থেকে রাত পর্যন্ত গাজা উপত্যকা জুড়ে ইসরায়েল বাহিনী নতুন করে বিমান হামলা চালিয়েছে। এত কমপক্ষে আরও ২৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, উত্তর অঞ্চলীয় শহর বেইত লাহিয়ায় একটি বাড়িতে ইসরায়েলি যুদ্ধ বিমান হামলায় একই পরিবারের ৬ জন নিহত হয়েছেন। উত্তর পশ্চিম গাজা শহরের একটি আশ্রয় কেন্দ্রের কাছে বেসামরিক নাগরিকদের উপর বিমান হামলায় আরও ৪ জন নিহত হয়েছেন। ইয়েমেনের হুদাইদা বন্দরে সন্দেহভাজন মার্কিন হামলা, নিহত ২, আহত ১৩। ইরান সমর্থিত ইহুদি বিদ্রোহীরা দাবি করেছেন, মঙ্গলবার রাতে ইয়েমেনের রেড সি উপকূলীয় বন্দর শহর হুদাইদার আশপাশে চালানো সন্দেহভাজন মার্কিন বিমান হামলায় অন্তত ২ জন নিহত এবং ১৩ জন আহত হয়েছেন। বুধবার ৯ এপ্রিল এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the Times of Israel. ইহুদি গোষ্ঠীর বিবৃতিতে বলা হয়েছে, হামলাটি হোদাইদার আল হাওয়াক জেলায় সংঘটিত হয়েছে, যেখানে শহরের বিমানবন্দর অবস্থিত। এই বিমানবন্দর ব্যবহার করে ইহুদিরা অতীতে রেড সাগরের জলসীমায় বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে। ইহুদিদের দেয়া তথ্যে অনুযায়ী ইসরায়েল হামাস যুদ্ধকে ঘিরে মধ্যপ্রাচ্যের জলসীমায় বাণিজ্যিক জাহাজের ইহুদির হামলায় প্রতিক্রিয়ায় শুরু হওয়া মার্কিন বিমান হামলায় অভিযান এখন পর্যন্ত অন্তত ৭৫ জন নিহত হয়েছে।
ইহুদি পরিচালিত আল মাসিরাহ স্যাটেলাইট চ্যানেলে সম্প্রচারিত ফুটেজে দেখা যায়, হামলার পর আহতদের অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে এবং উদ্ধার কর্মীরা মোবাইলের আলো ব্যবহার করে ধ্বংসস্তূপে তল্লাশি চালাচ্ছেন। ফুটেজে লক্ষ্য করা যায়, হামলাটি একটি আবাসিক এলাকায় অবস্থিত একটি বাড়িকে লক্ষ্য করে চালানো হয়েছে, যা বিদ্রোহী নেতাদের টার্গেট করে যুক্তরাষ্ট্রের ডিক্রেপিশন ক্যাম্পেইনের অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অস্ত্র নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনায় প্রস্তুত হিজবুল্লাহ, তবে ইসরায়েলকে লেবানন ছাড়তে হবে। লেবাননে হিজবুল্লাহ নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা যখন গতি পাচ্ছে, তখন গোষ্ঠীর এক শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, যদি ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করে এবং হামলা বন্ধ করে, তবে তারা অস্ত্র নিরস্ত্রীকরণ দেশটির প্রেসিডেন্টের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত। যুক্তরাষ্ট্র সমর্থিত প্রেসিডেন্ট জোসেফ আউন জানুয়ারিতে ক্ষমতায় বসার পর ঘোষণা দিয়েছিলেন, অস্ত্রের পূর্ণ নিয়ন্ত্রণ কেবল রাষ্ট্রের হাতে থাকবে। তার নেতৃত্বে শীঘ্রই হিজবুল্লাহর অস্ত্র ভান্ডার নিয়ে আলোচনা শুরু হবে বলে জানিয়েছেন দেশটির তিনজন রাজনৈতিক সূত্র। 2024 সালের ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধের পর পরিস্থিতির ভারসাম্য ভেঙে পড়ে। সংঘাতে হিজবুল্লাহর অনেক শীর্ষ নেতা ও হাজার হাজার যোদ্ধা নিহত হয়েছে, ধ্বংস হয়েছে রকেট মজুদের বড় অংশ। এই পটভূমিতে অস্ত্র প্রসঙ্গে নতুন করে আলোচনার আবহ তৈরি হয়েছে। হিজবুল্লাহ কর্মকর্তা বলেন, জাতীয় প্রতিরক্ষা কৌশলের প্রেক্ষাপটে অস্ত্রের বিষয়টি নিয়ে আলোচনা করতে আমরা প্রস্তুত, তবে এর শর্ত হল ইসরায়েলকে দক্ষিণ লেবাননের ৫টি পাহাড় চূড়া থেকে সরে যেতে হবে এবং লেবাননের উপর তাদের আগ্রাসন বন্ধ করতে হবে। চীনের উপর ট্রাম্পের ১০৪% শুল্কে বিশ্বজুড়ে ধাক্কা, এবার কি ঘটতে যাচ্ছে? চীন ও যুক্তরাষ্ট্রের চলমান বাণিজ্য সংঘাত নতুন এক মাত্রায় পৌঁছেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ঘোষণা দেন, মঙ্গলবার রাত ১২টায় স্থানীয় সময় থেকে চীন থেকে আমদানি করা সব পণ্যের উপর ১০৪% শুল্ক কার্যকর হবে। ট্রাম্প প্রশাসনের মতে এটি হবে চীনের তথাকথিত অন্যায্য বাণিজ্য নীতি ও আমেরিকান শোষণ এর বিরুদ্ধে এক কঠোর জবাব। হোয়াইট হাউস নিশ্চিত করেছে, এই নতুন শুল্ক হার যুক্তরাষ্ট্রের পূর্ব ঘোষিত ৩৪% শুল্কের সঙ্গে যোগ হয়ে কার্যকর হবে, যার অর্থ ২০২৫ সালে চীন থেকে আমদানিকৃত পণ্যের উপর মোট শুল্ক হবে ১০৪%। ট্রাম্প বলেছেন, চীন যদি আরও পাল্টা ব্যবস্থা নেয় তবে তার জবাবে আরও বড় ধরনের শুল্ক বসানো হবে। আমরা আর চুপ থাকব না, আমেরিকা কোনোভাবেই শিকার হতে পারে না। সরকার নয়, সেনাবাহিনীর সঙ্গে আলোচনার ইঙ্গিত ইমরানের। পাকিস্তান তেহরিক-ই ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান জানিয়েছেন, তিনি দলের সিনিয়র নেতা আজম সাতিকে সামরিক প্রতিষ্ঠানের সঙ্গে সংলাপ শুরুর নির্দেশ দিয়েছিলেন। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে মঙ্গলবার ৮ এপ্রিল দলীয় নেতাকর্মী ও আইনজীবীদের সঙ্গে এক বৈঠকে এ মন্তব্য করেন ইমরান।
তিনি বলেন, এই সংলাপের উদ্যোগ তার কোনো ব্যক্তিগত মামলা বা আইনি সুবিধা পাওয়ার জন্য নয়, বরং কেবল পাকিস্তানের বৃহত্তর স্বার্থে নেওয়া হয়েছে। পিটিআই সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, ইমরান খান বৈঠকে স্পষ্ট করে বলেছেন, প্রতিষ্ঠানের সেনাবাহিনীর সঙ্গে সংলাপের দরজা তিনি কখনোই বন্ধ করেননি। তবে বর্তমান সরকারের সঙ্গে পিটিআই আর কোনো আলোচনায় নেই, কারণ তিনি মনে করেন এই সরকারের হাতে প্রকৃত কোনো ক্ষমতা নেই। ইমরানের সঙ্গে দেখা করতে যাওয়া নেতাদের মধ্যে ছিলেন PTI chairman barrister Gohar Ali Khan, senator Ali Zafar, আইনজীবী জহির আব্বাস, মোবারক আওয়ান এবং আলী ইমরান। বৈঠকে সিনেটর আলী জাফর সম্প্রতি আজম একটি ভিডিও বক্তব্য সম্পর্কে ইমরানের মতামত জানতে চান। উক্ত ভিডিওতে আজম সতী বলেন, ইমরান খান তাকে সেনা প্রতিষ্ঠানের সঙ্গে সংলাপ চালিয়ে যেতে বলেছেন এবং আলোচনা সংক্রান্ত তথ্য গোপন রাখার নির্দেশও দেন। সাত্রী আরও বলেন, ইমরান প্রকাশ্যে সামরিক নেতৃত্বের সমালোচনা করলেও পর্দার আড়ালে সংলাপ চালানোর চেষ্টা অব্যাহত রয়েছে। ভারত মহাসাগরে তৎপরতা বাড়াচ্ছে চীন, তড়িঘড়ি কমান্ডার সম্মেলন ডেকেছে চীন। ভারত মহাসাগরে চীনা নৌবাহিনীর তৎপরতা ক্রমশ বেড়ে চলেছে। এই পরিস্থিতিতে নিজেদের সমুদ্র সীমা এবং আন্তর্জাতিক জলসীমায় নিজেদের স্বার্থ রক্ষার জন্য উপরে ভারতকে নিবিড়ভাবে নজরদারি চালিয়ে যেতে হবে বলে মনে করেন দেশটির নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। পাশাপাশি মঙ্গলবার নৌবাহিনীর কমান্ডারদের অধিবেশনে সম্ভাব্য চীনা হামলার মোকাবেলার জন্য 7 দফা প্রস্তুতির নির্দেশনা দিয়েছেন তিনি। কর্ণাটকের কারওয়ার নৌঘাঁটিতে সোমবার থেকে ভারতীয় নৌবাহিনীর কমান্ডার স্তরের 3 দিনের সম্মেলন।